ওই গা পাতিলের দিকলা ছিল সব কটা দুইশো। বাহ, কতখানি ওজন হবি? হাফ কেজির বেশি, পাঁচশো গ্রাম হবি না তো আবার? পাঁচশো গ্রাম হলে কিন্তু দাম দিবি না নি মানুষ, হাফ কেজির বেশি লাগবি। সালামু আলাইকুম, ভালো আছেন? মাছ কয়? হ্যাঁ, গতকালকে হাট গেল, আজ তো মাছ বেশি থাকার কথা, আজ তো মাছই দেখতেছি না। মাছ দেখতে হলে আমাদের এই দুই দাদা ভাইয়ের কাছে আসতে হবে।
এ বড় রুই, বড় রুই, বড় রুই এসে ভাই, আজ দাম কম ভাই, একবার ছয় না দাম ভাই, লাগাচ্ছি খালি দুশো ষাট টাকা কেজি,
বড় রুই কি দাম যাচ্ছে দাদা আজ? কত লাগাইছেন? দুইশো ষাট টাকা কেজি। কতখানি করে ওজন আছে ভাই?
দুই কেজি করে হচ্ছে ভাই,
দুই কেজি করে ওজন রুই, একদম টাটকা না?
একবার তাজা ভাই, সব তাজা মাছ লড়িচ্ছে ভাই।
আমি প্রথম প্রথম যখন এই দাদা ভাইরে মাছ বিক্রি করা দেখি তখন আমি বারবার একটা কথাই বলেছি, ওরকম তায়ে মাছগুলা কিন্তু পানি দিয়ে জিয়ে রাখলে কিন্তু ভালো হয়।
বড় রুই দুশো ষাট।
কিন্তু ইনারা এই দেখবেন প্রতিদিন চাঁচকৈড় বাজারে আসলে দেখবেন প্রতিদিন ঠিক টাটকা মাছ কিনিলে হিসেবে একবারে মানে কি বলবো লড়াচড়া বন্ধ করে দেয়।
আরে ভাই, আধ আধ পা পানি দিচ্ছি না ভাই আমরা,
হ্যাঁ, ওই যে হাত ধোয়া পানি দিবিলা জন্য ভেবে দেন লড়তেছে কিন্তু, এই যে দেখছেন না মাছ কিন্তু লড়তেছে।
বুঝছেন, আধ পা পানি দিচ্ছি না ভাই।
এমন আর দশ মিনিট পর শেষ হয়ে যাবি। চলেন আর একটু দেখি কি কি মাছ। আর সমস্যা নাই, বড় মাছ যদি কিনেন কোটা বাসার সমস্যা নাই, বাসায় যদি ভাবিরা না করতে পারে এখানে আমাদের দাদা ভাইরা আছেন, পার কেজি বিশ টাকা। এই যে মাছ কাটা হয়, মাছ কেনার পর শুধু বলবেন ভাই কে চাঁচকৈড় বাজারে মাছ কেটে দেয়, মাছ কেটে দিবে পার কেজি বিশ টাকা। আজ মাছের আমদানি মোটামুটি বাজারে দেখতেছি ভালোই আছে, খারাপ না। আর টাটকা ইলিশ এখন রেট কত আছে দাদা?
তরতাজা তরতাজা। এটা হাফ কেজি সাইজ বারোশো টাকা।
হাফ কেজি বারোশো টাকা কেজি। আর যদি টাটকা ইলিশ খেতে যান চলে আসবেন আমাদের চাঁচকৈড় বাজার, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। আমি এর আগেও ভিডিওতে আপনাদেরকে বলেছি ইলিশ মাছ কিন্তু সকাল সাতটার থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত পাবেন। আর এই যে মাছ বাজারটা দেখতে পাচ্ছেন, এই মাছ বাজারে পাবেন হলো আপনি পাঁচটা পর্যন্ত। পাঁচটার পর হলো চাঁচকৈড় স্মৃতি গেটে ইলিশ মাছ পাবেন একদম টাটকা। আর যাদের লাগবে চলে আসবেন। আবার বড় বড় সিলভার মাছ আছে, অনুষ্ঠানে মাছ চাইলে দাদা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখি ছোট মাছ কি এসেছে।
ছোট মাছ ভালো ভালো।
বোয়াল মাছ। আহ, নদীতে নেই পানি, তবু বোয়াল মাছ দেখা যাচ্ছে।
একশো তিরিশ টাকা কেজি মুড়ি, গাড়ি কুড়ি একশো তিরিশ, মুড়ির কেজি একশো তিরিশ, একশো তিরিশ টাকা কেজি মুড়ি, সরবটি একশো তিরিশ, একশো তিরিশ টাকা কেজি মুড়ি, বাটা মুড়ি একশো তিরিশ টাকা কেজি।
আজ মাছের দাম একদম সস্তা লাগাইছে দাদা।
আজ কাছে যাবো না ভাই, গাল শুনতে পারি, দূরেই থাকি। ও মন ভালো নাই? আচ্ছা কাল যাবো নি। আর প্রতিদিন চাঁচকৈড় বাজারের মাছের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্টে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং টাটকা মাছ খাওয়ার জন্য তৌফিক দান করেন।